নমস্কার, আশা করব আন্দাজ করতে পারছেন যে কি সুন্দর একটা ছোট্ট গাছ আর কত পরিমাণ থোকা থোকা ফুল হয়েছে, তাই না? ভীষণ সুন্দর, মানে মন, আমরা যারা বোগেনভেলিয়া পছন্দ করি বা না করি, এই মুহূর্তে ক্যামেরায় দেখে ভীষণ ভালো লাগছে। যত্ন কিন্তু কিছু নয়, দাঁড়ান বলছি। ঠিক ক্যামেরার মিলি যতই দেখতে পায় না কেন, এইখানে যেমন মহারানী আর ওদিকটাই যেমন ভুলে গেছি ফুলে ভরে আছে। এদিকটাও একটা সুন্দর থোকা, আর এটাও কিন্তু একটা সুন্দর গাছ। সব কিছু ছাড়িয়ে যায় যখন এই রকমগুলোতে ফুল আসে, নতুনত্ব গাছ একদম প্রথম ফুল আসছে, আর তার যে ফুল আসার আনন্দটা আমরা যারা নতুন বাগান করি তারা কল্পনা করতে পারি, মানে নতুন নতুন ভ্যারাইটি করি। তবে যাই বলুন, একটা পাতা দেখতে পাওয়া যাচ্ছে না, অথচ এই যে ফুল, এবং একদিন দুদিন তিন দিন নয়, দীর্ঘদিন গাছটাকে দেখিয়েছি এবং তার ফুলকে উপভোগ করিয়েছি, আমি নিজে করেছি, আপনাদেরকে করিয়েছি, এবং বারে বারে বলেছি এই ব্রেজা পিচ একটা অন্তত আপনারা কিনুন, কারণ এত সুন্দর গাছ সত্যি তৈরি করা তো মুশকিল, কিন্তু হয়েছে। যাই হোক, শুধু গাছটা এনে দোআঁশ মাটিতে বসান, মাসে একবার মিক্স খাবার দিন, মাঝে মাঝে সর্ষের খোল দিন, কিছু নেই এই গাছের মধ্যে। বেশি কিছু করলে বরং গাছটা নষ্ট হবে, কিন্তু গাছে এরকম ফুল পাওয়া যাবে না। আদার না হলুদ হয়ে গেছে, কিন্তু হলুদ কালার আর গ্রিন ফ্রেন্ডসের সমর দুটো একে অপরের পরিপূরক, সুতরাং হলেই হলো, ফুল হলেই হলো। এই নয়, জানেন তো, এই মুহূর্তে কত গাছে যে ফুল ফুটে আছে আর কত গাছে যে আমি অপেক্ষা করছি ফুল আনার জন্য, জাস্ট আমি কল্পনা করতে পারছি না। যেমন একেবারে ফুল আসছে না আসছে না করে করেও শেষ বেলায় দেখা যাচ্ছে ফুলের দেখা মিলছে। পাতা সব ঝরিয়ে দিয়েছি, অনেক কিছু করেছি, ফুল কিন্তু এবারে ওকে নেবই নেব, তাতে যা হয় হবে। যত্ন কম বোগেনভেলিয়া, সময় কম বোগেনভেলিয়া, অবশ্যই করুন। আর বড় গাছটা তো দেখালাম না, কারণ যেদিন থেকে ঠান্ডা আসবো বলে কথা হয়েছে, ডেট হয়েছে, ঠিক তার আগে থেকে সে ফুল দিচ্ছে। এখানে শেষ করলাম ছোট্ট ভিডিও, বিনা যত্নের গাছ এইটুকুই বলতে পারি।